আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম রূপের হাট থেকে নতুন কিছু দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে, ঠিক আছে? এখন দেখানো শুরু করি আপনাদেরকে নিউ কিছু কালেকশন। আমাদের অলরেডি ঈদ কালেকশন চলে আসছে, আপনারা তাড়াতাড়ি শপে চলে আসুন অথবা অনলাইনে আমরা দিতেছি লাইভ করে, ঠিক আছে? ওগুলোও দেখে আপনারা অর্ডার করে দিতে পারবেন। তাহলে দেখানো শুরু করি এখন। তাহলে ফার্স্টে দেখাচ্ছি আমরা একটা পিচ কালারের ড্রেস, অনেক সুন্দর দেখেন। এগুলো হচ্ছে পুরোটা সুতার কাজ করা, সুতার সাথে সিকোয়েন্স আছে অনেক সুন্দর, প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে। দেখেন কাছ থেকে দেখাই দিচ্ছি আমি, দেখেন খুবই সুন্দর একটা কালার, প্লাস হচ্ছে কালার কম্বিনেশন সবগুলো অনেক সুন্দর, ডিফারেন্ট একটা জামা দেখতে পারেন। প্লাস হচ্ছে যে দেখেন দামার পোর্শনটা কত সুন্দর একটা কাজ করা। দেখেন স্লিভসটা হচ্ছে এগুলোর প্লেন, ঠিক আছে? ব্যাক সাইডও প্লেন হবে, 4 পিস, ইনারটাও দেওয়া আছে এগুলা। এবার দেখাচ্ছি আমরা ওড়নাটা, দেখেন রেগুলার সাইজের একটা ওড়না হবে, খুবই সুন্দর। এই যে বডিতে আপনার বুটা কাজ করা আছে সুতা দিয়ে, ঠিক আছে? আর সাইড প্যানেল হচ্ছে অনেক সুন্দর স্টোন প্লাস সিকোয়েন্স গুলো দিয়ে কাজ করা আছে। দেখেন জামাগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। যে জামাটা পছন্দ একটু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন, অথবা সরাসরি এসে আমাদের শপেও দেখতে পারেন। এবার নেক্সট কালারটা, এটা হচ্ছে লাইট লেমন কালার। দেখেন আমি কাছ থেকে আপনাকে কাজটা দেখিয়ে দিই, খুবই সুন্দর একটা সুতো দিয়ে কাজ করা আছে, প্লাস হচ্ছে কলকা ডিজাইনের মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে। এগুলো হচ্ছে একবারে রিয়েল স্টোন, কিন্তু স্টোনগুলো হিট করে বসানো আছে, এগুলো উঠবে না, গ্যারান্টি আছে, ঠিক আছে? অরিজিনাল দিল্লি বুটিক্সের জামা এগুলো। দেখেন এ হচ্ছে দামান পোষণটা, খুবই সুন্দর একটা লেস দেওয়া আছে। এগুলো চাইলে আপনি শর্ট করে নিতে পারবেন, যদি বেশি লং হয় শর্ট করে নিতে পারবেন আপনি। দেখেন স্লিভস গুলো হবে প্লেন, ব্যাক সাইডও প্লেন হবে। এটা হচ্ছে দুপাট্টাটা, প্লাস হচ্ছে এগুলো প্রত্যেকটা জামা আপনার 4 পিস হবে। এই যে দুপাট্টাটা কাছ থেকে দেখিয়ে দিই, সাইড কাটও কাজ করা আছে, প্লাস অনেক সুন্দর স্টোন দেওয়া আছে, জরি সুতার কাজ হবে প্রত্যেকটাতে। দেখেন কালারগুলো অবশ্যই একটু লাইট ডিপ হইতেছে, কিন্তু কালারগুলো সামনাসামনি দেখলে আপনার পছন্দ হবে এগুলো। এই যে ওড়নাটা দেখেন। এবার আরেকটা কালার, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, লাইট মিষ্টি কালার। দেখেন যে কোনো ব্রাইট স্কিন টোন হোক বা ডিপ স্কিন টোন হোক, সবার গায়ে মানাবে এই ধরনের কালারগুলো। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। এই যে নিচের পোর্শনটা, প্লাস হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? আপনি চাইলে আমাদের শপে এসেও এগুলা সরাসরি আপনি দেখে নিতে পারবেন, ঠিক আছে? এগুলা অনেক ভ্যারিয়েন্ট আছে, আরো ডিজাইন আছে, নিউ আসছে তো ডিজাইনগুলো, সেজন্য আপনাকে আগে লাইভ করে দেখাই দিতেছি। আমাদের প্রত্যেকটা ড্রেসের কালার হবে 4টা করে কালার হবে, যে কালার ইচ্ছা সেটা আপনি অর্ডার করতে পারেন, ঠিক আছে? কালারগুলো স্ক্রিনশট মেরে ইনবক্স করে দিন। এটা হচ্ছে আপনার একটা কুসুম কালার, ঠিক আছে? ইয়েলো প্যাটার্নের কালার হবে এটা। এটা হচ্ছে লাস্ট ওয়ান একটা কালার, 4টা ফুল সেট আছে আমাদের কাছে, নিউ আসছে। ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে আমাদের পেজেও দেখতে পারেন অথবা ডাইরেক্ট এসে শপেও দেখতে পারেন। খুব সুন্দর একটা জামা দেখেন। এগুলো হচ্ছে কি প্রত্যেকটা ঈদ কালেকশনের মধ্যে প্রাইস থাকবে একবারে সীমিত, অফারে আপনাদেরকে আমরা এই জামাগুলো দিচ্ছি। দেখেন প্রাইসগুলো লাইভ শেষে বলে দিব। দেখেন জামাটা আগে, খুবই সুন্দর একটা জামা। এটা হলো দুপাট্টাটা, দেখেন অনেক সুন্দর সাইড কাটও করা আছে, প্লাস মাঝখানে স্টোন দেওয়া আছে। এই যে এগুলো হচ্ছে পুরোটা সুতার কাজ। দেখেন জামাটা, এটা হচ্ছে লাস্ট ওয়ান একটা কালার। প্লাস হচ্ছে আপনি চাইলে আমাদের শপে এসেও দেখতে পারেন এই ড্রেসগুলো, আরো ডিজাইন আছে, আরো ভ্যারিয়েন্ট আছে, অনেকগুলোই আছে। আর আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে আপনার মিরপুর 2 নাম্বার, মিরপুর শপিং সেন্টার, লেভেল 2, লিফটের 1, শপ নাম্বার হচ্ছে 263, 269, ঠিক আছে। প্লাস হচ্ছে দোকানের নাম হচ্ছে রূপের হাট। চাইলে আপনি অনলাইনেও ভিজিট করতে পারেন, অথবা আমাদের শপে এসেও এগুলোর মধ্যে আরো ডিজাইন ভ্যারিয়েন্ট আছে, ওগুলো দেখে নিতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই থাকলাম। আসসালামু আলাইকুম।